আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো আমরা রুটিনটি সম্পূর্ণ দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ পরীক্ষার তারিখ ও সময়সূচি পরিবর্তন করতে পারবেন। এখানে আপনাদের পরীক্ষা আরম্ভ হবে দুপুর একটায়। পরীক্ষা কোড বাইশশো এক। পরীক্ষা শুরু হবে দশ দশ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, অর্থাৎ দশ অক্টোবর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। প্রথমে পরীক্ষা হবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। যে যেই বিভাগের স্টুডেন্ট আপনি প্রয়োজন হলে আলাদা একটি রুটিন করে নেবেন আপনার বিষয় এবং বিষয় কোড এবং পরীক্ষার তারিখ দিয়ে। তো এখানে পূর্ণাঙ্গ রুটিনটি দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। তো এখানে দেখুন আপনাদের পরীক্ষা শেষ হবে সাতাশ এগারো দুই হাজার চব্বিশ বুধবার, অর্থাৎ সাতাশ নভেম্বর আপনাদের পরীক্ষা শেষ হবে। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিনটি। এখন হাতে খুব বেশি সময় নেই, আপনারা পড়াশোনা করতে থাকুন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আর কে কোন ডিপার্টমেন্ট থেকে পরীক্ষা অংশগ্রহণ করছেন অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।